তো তোমরা দেখতে পাচ্ছ এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা হচ্ছে আমার স্কুল অর্থাৎ হিন্দু স্কুল, যেটা স্থাপিত হয়েছিল আঠেরোশো সতেরো সালে। ছোটোবেলায় স্কুলে যাওয়ার সময় যেই এক্সাইটমেন্টটা আমার মধ্যে ছিল, আজকে আমার মধ্যে কিন্তু সেরকম একটা এক্সাইটমেন্ট ফিল হচ্ছে। তো আজকে আমি কিন্তু চলে এসেছি আমার স্কুলে। এই যে চাতালটা দেখছো, এই চাতালের সঙ্গে কিন্তু আমাদের প্রচুর স্মৃতি বিজড়িত আছে। তো আমার ঠিক সামনে রয়েছে বঙ্গীয় শিক্ষা সংস্কৃত শিক্ষা পরিষদের যে অফিস। তো তোমরা দেখো এখানে সমস্ত স্টুডেন্টরা কত সুন্দর সুন্দর কিন্তু ছবি এঁকেছে, প্রত্যেকটা ছবি জাস্ট অসাধারণ। নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সঙ্গে দেখা করতে একটা নতুন ব্লগে আমি চলে এলাম। তোমাদের সকলকে জানাই আর একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার ছোটোবেলার স্কুল অর্থাৎ হিন্দু স্কুল। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কলেজ স্কোয়ারে। দেখো আমার ঠিক পেছনে কিন্তু রয়েছে কলেজ স্কোয়ার। এইখানে কিন্তু দুর্গাপুজো অনুষ্ঠিত হয়ে থাকে। আর এখান থেকেই তোমাদের সঙ্গে খুঁটি পুজো থেকে দুর্গাপুজো উদ্বোধন সবটাই শেয়ার করেছিলাম। আর ঠিক পেছনে দেখতে পাচ্ছি ওই যে বিল্ডিংটা, ওই বিল্ডিংটা হচ্ছে কিন্তু আমার স্কুল, যেখানে আমার ছোটোবেলা অতিবাহিত হয়েছে। আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদের যেমনটা বলেছিলাম, কোনো না কোনো দিন সুযোগ পেলে তোমাদেরকে আমি আমার স্কুলটা ঘুরে দেখাবো। তো চলো আমার সঙ্গে ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আমার চ্যানেলে যে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম SKY IS THE LIMIT, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate দিয়ে লিখবে বংপুজো ব্লগ, তাহলে পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। So let's start the video. তো তোমরা দেখতে পাচ্ছ এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা হচ্ছে আমার স্কুল, অর্থাৎ হিন্দু স্কুল, যেটা স্থাপিত হয়েছিল আঠেরোশো সতেরো সালে। এই স্কুল বিল্ডিংয়ে প্রচুর কিন্তু মনীষীরা তাদের জীবন অতিবাহিত করেছেন। হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও থেকে শুরু করে সত্যেন বোস থেকে শুরু করে প্রচুর বড় বড় মনীষীরা কিন্তু এই স্কুলে পড়াশোনা করেছেন। তো চলো আজকে আমি তোমাদের স্কুলটা ঘুরে দেখাবো। তো তোমরা দেখছো এই যে রাস্তাটা, এটা হচ্ছে কলেজ স্কোয়ারের মোড়। এই কলেজ স্কোয়ারের মোড় দিয়ে এসে সোজা যদি আমি চলে যাই, এখান দিয়ে সোজা এগিয়ে গেলে কিন্তু পৌঁছে যাও আমার স্কুল, অর্থাৎ হিন্দু স্কুলে। হিন্দু স্কুলের পাশেই কিন্তু রয়েছে সংস্কৃত কলেজিয়েট স্কুল। এই যে বিল্ডিংটা দেখছো, সংস্কৃত কলেজিয়েট স্কুল, দেখো লেখা আছে সংস্কৃত কলেজিয়েট স্কুল। একটু তোমাদের আরও কাছ থেকে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। সংস্কৃত কলেজিয়েট স্কুল লেখা আছে। একটু যদি এখান থেকেই জুমটা করি তাহলে দেখো লেখা আছে সংস্কৃত কলেজিয়েট স্কুল, এর অপোজিটেই কিন্তু রয়েছে আমার স্কুল হিন্দু স্কুল। চলো এগিয়ে যাওয়া যাক। ছোটোবেলায় স্কুলে যাওয়ার সময় যেই এক্সাইটমেন্টটা আমার মধ্যে ছিল, আজকে আমার মধ্যে কিন্তু সেরকম একটা এক্সাইটমেন্ট ফিল হচ্ছে। আর যদি আমি বলতে পারি চাই তোমাদের সঙ্গে, আমার একটা আজকে বেশ নস্টালজিক ফিল হচ্ছে। এতদিন বাদে স্কুলে যখন এসেছি, মানে এটা বেশ অন্যরকম ফিল হচ্ছে, হয়তো কোনো বন্ধুদের সঙ্গে হয়তো দেখাও হয়ে যাবে। তো চলো তোমরা আমার সঙ্গে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো তোমাদের সঙ্গে আমার দুই বন্ধু একটু পরিচয় করিয়ে দিই।
দাঁড়া দাঁড়া, একটা চশমা।
আচ্ছা, এই হচ্ছে আমার ছোটোবেলার বন্ধু দেবমাল্য ব্যানার্জি, দেবমাল্য ব্যানার্জি।
নমস্কার, ব্যানার্জি।
আর এই হচ্ছে সুব্রত মোদক। সুব্রত মোদক থাকে কিন্তু এই কলেজ স্কোয়ারে। আর দেবমাল্য, আচ্ছা ও থাকে বেলেঘাটা সিআইটি মোড়ে।
আমি বেলেঘাটা থাকি, সিআইডি মোড়।
দুজন বন্ধুর সঙ্গে আমার দেখা হয়ে গেল। তো চলো হয়তো আরও বন্ধুরা আসবে হয়তো। তো কিছু একটা মেসেজ কি ছাড়া যায়?
আজকে আমরা সরস্বতী পুজো উপলক্ষে এখানে মিট করতে এসেছি আমাদের স্কুলে, ওল্ড স্কুল হিন্দু স্কুলে। আপাতত কলেজ স্কোয়ারে
আমাদের হিন্দু স্কুল আমরা উনিশশো নিরানব্বই সালের পরে অনেক দিন পর হ্যাঁ আমরা আসলাম।
এইচএস পাশ করেছি।
তো আমি তো অনেক দিন পরে আসলাম, আমার ভীষণ নস্টালজিক লাগছে এবং আমি জানি না কতটা কি পাবো ভেতরে গিয়ে, আশা করি definitely.
আমি প্রতি বছরই আসি,
R thank you to you যে আমাদের এরকম ব্লগের মধ্যে রাখার জন্য অসংখ্য ধন্যবাদ।
অনেক অনেক thank you.
আর এবছর একটু বেশি আনন্দ, তার কারণ হচ্ছে এবছর সরস্বতী পুজো দুদিন পড়েছে।
হ্যাঁ, দুদিন পড়েছে, সেটাও একটা মানে আনন্দের বিষয় আমাদের কাছে।
এবং পুজো আজকেই হচ্ছে আমাদের,
আমাদের আরও বন্ধুরা আসবে একটু পরেই।
হ্যাঁ এক্স্যাক্টলি, ও আমাকে সেটাই বলেছে যে আজকে কিন্তু তিন তারিখ ভাই, তিন তারিখে কিন্তু আসিস, তিন তারিখে আমাদের স্কুলে কিন্তু পুজো হচ্ছে। তো চলো আরও ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো।
ভেতরে আমরা আরো কিছু মজা করতে পারি, তো আমাদের সঙ্গে
ভেতরে আমরা আরও কিছু মজা করব।
ইয়েস,
থাকুন আপনারা।
আর ভেতরে যাওয়া হয়তো এক্সিবিশনও এক সময় হতো, এখন জানি না সে এক্সিবিশন হয় কি না, সেটাও তোমাদের সঙ্গে পারলে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
ওকে।
আচ্ছা, তোমাদের বলি, দেখো এই হচ্ছে হেয়ার স্কুল। এই হেয়ার স্কুলের উল্টো দিকে কিন্তু রয়েছে প্রেসিডেন্সি কলেজের মাঠ। এই মাঠটায় কিন্তু আমাদের স্পোর্টস অনুষ্ঠিত হতো, যেহেতু আমাদের কোনো মাঠ ছিল না, আমরা প্রেসিডেন্সি কলেজ থেকে পারমিশন নিয়ে এই মাঠে কিন্তু আমরা স্পোর্টস করতাম। তো এই কলেজের মাঠ এবং হেয়ার স্কুল সংলগ্ন যে মাঠটা দেখছো, এর অপোজিটে যে এই যে স্কুলটা, এইটাই হচ্ছে আমার স্কুল, অর্থাৎ হিন্দু স্কুল। দেখো এখানে লেখা আছে আমাদের স্কুলের স্কুল, যেটা স্থাপিত হয়েছিল আঠেরোশো সতেরো সালে। তো চলো তোমাদের সঙ্গে আরও ভেতরে শেয়ার করি। আর আমার যে এখানে এসে বেশ নস্টালজিক ফিল হচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে আরও শেয়ার করব। তো এই হচ্ছে আমার স্কুল, হিন্দু স্কুলে যে মেন এন্ট্রেন্সটা, ছোটোবেলায় আমরা এখান দিয়ে স্কুলে প্রবেশ করতাম। আর এইখানে দেখো লেখা আছে প্রাপ্তি কেন্দ্র তিষ্ঠ ক্ষণকাল, মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত এই স্কুলে একটা সময় পড়াশোনা করেছিলেন। মাইকেল মধুসূদন দত্ত জন্মদিন শতবর্ষ স্মারক গ্রন্থ হিসেবে তিষ্ঠ ক্ষণকাল লেখা একটা বই এখানে পাবলিশ করা হয়েছিল। আর এই হচ্ছে এন্ট্রেন্স গেট। এন্ট্রেন্স গেট দিয়ে ঢুকলেই এই যে সিঁড়ি, এই সিঁড়িটা দিয়ে ওপরে উঠে গেলেই কিন্তু পৌঁছে যাওয়া যায় ক্লাসরুমে। দেখো এখানে রয়েছে এখানে রয়েছে মাইকেল মধুসূদন দত্ত এবং এটা হচ্ছে ডক্টর সত্যেন বোস, যারা এই স্কুলের অন্যতম ছাত্র ছিলেন। আর এখানে যেটা আমি দেখতে পাচ্ছি, ইনি হচ্ছেন হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। ইনিও একটা সময় এই স্কুলে টিচার ছিলেন। তখন লেখা আছে টিচার অফ হিন্দু স্কুল, এখানে টিচার হিসাবে উনি জয়েন করেছিলেন। আর এই যে এদিকটায়, এখানটায় কিন্তু সমস্ত টিচিং স্টাফরা, টিচিং স্টাফ, নন টিচিং স্টাফরা থাকতো। আর এখান দিয়ে গেলে যেটা বলতে চাইছি, এদিকে কিন্তু সায়েন্স সেন্টার ছিল। এখানে এখন লেখা আছে হিন্দু স্কুল হেডমাস্টার। এখান দিয়ে সোজা চলে গেলে হেডমাস্টার অর্থাৎ প্রধান শিক্ষকের যে ঘর, সেখানে কিন্তু পৌঁছে যাব। নিচে এক্সিবিশান হচ্ছে, যেটা আগে ওপরে হতো, ওপরে এখন তালা দেওয়া বলে আমি দেখাতে পারছি না। দেখো এখানে যেটা বলছিলাম পৃষ্ঠ ক্ষণকাল বইটি হিন্দু স্কুলে পাওয়া যাচ্ছে। এইখানে সমস্তটাই কিন্তু পাবলিশ করা হয়ে গেছে। আর এইখানে কিন্তু হচ্ছে সরস্বতী পুজো। আর একটু তোমাদের এগিয়ে যদি দেখাই, এই যে এই জায়গাটা, এইখানটায় কিন্তু প্রেয়ার, এই যে জায়গাটা, এইখানটায় কিন্তু প্রেয়ার অনুষ্ঠিত হতো। আমরা প্রেয়ার করতে এখানে নামতাম। আর এক সময় এইখানে কিন্তু হতো না পুজোটা, পুজোটা হতো কিন্তু ওই দিকের রুমে। আর এই যে চাতালটা দেখছো, এই চাতালে সমস্ত প্রোগ্রাম থেকে শুরু করে রেজাল্ট ডিক্লেয়ার সবটাই কিন্তু শেয়ার করা হতো। তো চলো বাদ বাকি জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো তোমরা দেখো এখানে সমস্ত স্টুডেন্টরা কত সুন্দর সুন্দর কিন্তু ছবি এঁকেছে, প্রত্যেকটা ছবি জাস্ট অসাধারণ, ভীষণ সুন্দর কিন্তু হয়েছে। রামকৃষ্ণরা দেখো কত সুন্দর কিন্তু এঁকেছে, প্রমিনেন্ট অলমোস্ট রানী রাসমণির ছবি রয়েছে, মনমোহন সিং রয়েছে। আর এই যে ছবিটা দেখো, এই ছবিটা দেখো জাস্ট কিন্তু দারুণ। এটা একটা ক্যানভাসের ওপর আঁকা হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। রতন টাটা, এটা দেখো কত সুন্দর কিন্তু লাগছে। প্রত্যেকটা আঁকাগুলো মানে ভীষণ সুন্দর, আঁকাগুলোর কিন্তু কোনো রকম মানে তুলনা হবে না, এত সুন্দর আঁকা, ভীষণ সুন্দর কিন্তু লাগছে। আরও ওইদিকে আঁকাগুলো রয়েছে, চলো তোমাদের আরও বাদ বাকি আঁকাগুলো দেখাই। এইখানে দেখো কত সুন্দর, ভীষণ সুন্দর সুন্দর আঁকাগুলো রয়েছে, যা কিন্তু এক কথা বলবো অসাধারণ।
তো আজকে আমি কিন্তু চলে এসেছি আমার স্কুলে। এই যে চাতালটা দেখছো, এই চাতালের সঙ্গে কিন্তু আমাদের প্রচুর স্মৃতি বিজড়িত আছে। এই যে চাতালটায় আমরা একটা সময় কিন্তু খাতা দিয়ে ক্রিকেট খেলতাম কাগজে বল বানিয়ে। এরপরে আমরা কিন্তু বল কিনে আনতাম সবাই মিলে টাকা দিয়ে, আর ব্যাট যখন পেতাম না স্কুলের বেঞ্চ ভেঙে আমরা কিন্তু ক্রিকেট খেলতাম। এই জন্য প্রচুর কিন্তু স্যারদের কাছে মারধর খেতে হয়েছে, অ্যাজ ওয়েল অ্যাজ গার্জেন কলও হয়েছে। আর একটু যদি তোমাদের শুধু তাই নয়, এইখানটায় নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, রবীন্দ্র জয়ন্তী, নেতাজি বার্থডে, পনেরোই আগস্টের বিভিন্ন রকম কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকতো। আজও হয়তো এখানে হয়ে থাকে। এজ এ প্রাক্তনী আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে জায়গাটা, এইগুলো সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়াও এইখানে কিন্তু হেড স্যার আমাদের রেজাল্ট ডিক্লেয়ার কিন্তু করতেন। রেজাল্ট ডিক্লেয়ার মানে বুঝতে পারছো তো কতটা হার্ট ধুকপুক ধুকপুক করার একটা ব্যাপার ছিল যে এতগুলো ছেলের মাঝখানে রেজাল্টটা বলবে, একটা মানে আলাদা রকম ফিলিংস হতো সেই সময়। আর একটু যদি তোমাদের এবার দেখাই ক্লাসরুমগুলো। আচ্ছা, এই যে ক্লাসরুম, এইখানে এটা হচ্ছে ক্লাস ওয়ান। এই যে জায়গাটা, এটা হচ্ছে ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস ফাইভ। ক্লাস ফাইভ হচ্ছে মর্নিং সেকশন। আমাদের মর্নিং সেকশন স্টার্ট হতো শীতকালে সাতটা সাড়ে ছটা থেকে, আর শীতকালে সাতটা থেকে স্টার্ট হতো, গরমকালে স্টার্ট হতো সাতটা থেকে। আর এই যে ওপরে ওপরে চলে যাচ্ছি আমি কিন্তু ডে সেকশন, যেটা তোমার শুরু হতো এগারোটা থেকে, এগারোটা থেকে শুরু হয়ে ক্লাস ইলেভেন, ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ অবধি কিন্তু এখানে রয়েছে ডে সেকশন। তো একটু যদি ঘুরিয়ে দেখাতে বলি, ওই উপরের অংশে ওই জায়গাটা যে ঘরটা দেখছো, একটু তোমাদের জুম করে দেখাই তাহলে এই এই ঘরটা, এই ঘরটাই ছিল যখন সাবজেক্টগুলো সেগ্রিগেট হয়ে যেত, তো সেই সময় কিন্তু এই যে ল্যাব, এটা হচ্ছে ল্যাব সেকশন। তো ওইখানে ল্যাবে কিন্তু মানে যারা সায়েন্স গ্রুপ নিল বা ধরো কেউ অন্য কোনো সাবজেক্ট নিয়েছে, কেমিস্ট্রি নিয়েছে, সমস্তটা কিন্তু ওই যে সেকশান, ওই ফ্লোরটাই কিন্তু ছিল ল্যাবের মধ্যে সমস্ত কিন্তু ক্লাসগুলো হয়ে থাকতো। আর নিচে এইখানে ছিল টিচার্স রুম। এখন টিচার্স রুম এটা আছে কিনা আমি জানি না, আমি তাই জন্য আমি মোটামুটি টিচার্স রুম ছিল বলে দিলাম। আর শুধু তাই না, একটু যদি আমি দেখাতে বলি, এই যে জায়গাটা, এই এইখান এইখানটায় যদি আমি বলি, এইখান এইখানটায় যদি এইখানটাও একটা সময় আমরা ক্রিকেট খেলতাম। এই যে এখানটায় আমরা ক্রিকেট, এই জায়গাটা এই জায়গাটা আমরা ক্রিকেট খেলতাম। আর এইখানটায় একটা সময় আমাদের কিন্তু মানে আমরা ওই যে ক্রিকেট ক্রিকেটের একটা টুর্নামেন্ট হয়েছিল স্কুল ইন্টার, মানে আমাদের নিজেদের ক্লাসের মাঝখানে মধ্যে যে টুর্নামেন্টটা হয়েছিল, এইখানটায় আমরা ক্রিকেটের টুর্নামেন্টটা কিন্তু করেছিলাম এবং আমরা জিতেও ছিলাম আমাদের টিম থেকে। তা এখন এখানে এসে আমার বেশ পুরোনো কথাগুলো কিন্তু একে একে মনে পড়ে যাচ্ছে। তোমাদের এই যে ফিলিংস কীরকম লাগছে অতি অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও।
আচ্ছা দেখো, আমি আরেকজন বন্ধুকে পেয়ে গেছি, প্রনীল দাস, আমাদের ছোটোবেলাকার বন্ধু। আর আমরা দেখো এক ফ্রেমে চার বন্ধু, চার বন্ধু কিন্তু এক ফ্রেমে আমরা চলে এসেছি।
এর সঙ্গে আমার অনেকদিন পরে দেখা।
আরেকবার পরিচয় করিয়ে দিই, সুব্রত মোদক, প্রনীল দাস, দেবমান্য ব্যানার্জি এবং এটা আমি শুভ্রপ্রতিম। তো প্রনীল দা, একবার তুই তুই একটু কিছু যদি বলিস দু চার কথা।
কি বলবো, এই বছর এই বছরে একটা দিনের জন্য তো ওয়েট করেই থাকি, খুব নস্টালজিক ফিল হয়, that's all. আসি মোটামুটি চলছে, চালিয়ে নিচ্ছি।
আচ্ছা, এমনি তুই ভালো আছিস তো? আচ্ছা ঠিক আছে, চল তোকে বেশিক্ষণ আটকালাম না, কাজ আছে।
আমাদের সবার দেখা হয়ে গেল।
আবার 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 দেখা হয়েছে, ভালো লাগলো যে তোদের সঙ্গে দেখা হয়ে। চল ভালো থাকিস। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে এক্সিবিশন একটা চলছে, সেই এক্সিবিশন একটা সময় কিন্তু ওপরে ফ্লোরে করা হতো, সামও বারণ হয়েছে শিক্ষা দপ্তর থেকে, সেই জন্য এখন নিচে নামিয়ে আনা হয়েছে। এই পুরোটাই কিন্তু একটা সায়েন্স ফিকশানের ওপর কিন্তু রয়েছে এক্সিবিশানটা। তো এখানে ছোটো ছোটো ভাইরা কিন্তু এক্সিবিশানটাকে পরিচালনা করছে এবং এক্সপ্লেন করছে কোনটা কী জিনিস। চলো এখান থেকে এক ঝলক করে তোমাদের ঘুরিয়ে দেখাই যে কী কী হচ্ছে। সম্ভবত এটা প্ল্যানেটসের ওপর রয়েছে। আর এখানে অ্যাকোয়া গার্ডের একটা ফাংশন আমি দেখতে পাচ্ছি। একটু যদি আরও এগিয়ে দেখাই, এখানেও কিন্তু বিভিন্ন সায়েন্স ফিকশানের জিনিসপত্র কিন্তু রয়েছে। এরা কারণ এরা সায়েন্টিফিক একটা জিনিস নিয়ে কিন্তু ওরা পুরোটাই এক্সপ্লেন করছে। আর এই অবধি এখান থেকে শুরু করে এই অবধি পুরোটাই কিন্তু সায়েন্সের একটা এক্সিবিশন কিন্তু চলছে। হিন্দু স্কুলে স্কাউটের একটা ট্রেনিং দেওয়া হতো, মানে মিলিটারি ট্রেনিং যেরকম হয় সেরকম কিন্তু একটা ট্রেনিং দেওয়ার ব্যবস্থা ছিল। এইখানটায় ছিল ওদের, এখানে কিন্তু মানে নাম লিখিয়ে ভর্তি হয়ে তারপর কিন্তু এই যে স্কাউটের ট্রেনিং সেটা কিন্তু নিতে হয়। এইখানে দুটো ঘর, এইদিকে একটা ঘর, এইখানে টোটাল একটা ওদের ঘর বরাদ্দ ছিল এই স্কাউট গ্রুপের জন্য। আচ্ছা, এই যে রুমটা দেখছো, এই রুমটায় কিন্তু নিচে যে একতলায় একতলায় এখানে টিচার্স রুম। আমি যখন ছোট ছিলাম তখন এখানে কিন্তু সমস্ত টিচাররা, স্যারেরা এবং ম্যাডামরা লাইন দিয়ে কিন্তু বসে থাকতেন। আমরা কখনো কখনো এই যে জায়গাটা দেখছো, এখানে এসে কিন্তু অনেক স্যারেদের কাছে পড়ার উত্তর আমরা দিয়ে গেছি। এখনও দেখছি কিন্তু অনেক টিচাররা কিন্তু এখানে রয়েছেন। আজকে পুজো যেহেতু, শুধু পুজো বলে কিন্তু এদের ছুটি নেই, কিন্তু তা সত্ত্বেও কিন্তু এনারা এসেছেন। আর এখানটায় এসে আজকে কিন্তু বেশ নস্টালজিক ফিল হচ্ছে। চলো তোমাদের একটা মজার জিনিস দেখাই। আচ্ছা, এখানে দেখো কিছু চক পড়ে আছে। ছোটোবেলায় আমরা কিন্তু এই চক কিন্তু অনেক সময় চুরি করে নিয়ে যেতাম। চক চুরি করে নিয়ে দেওয়ালে যে বোর্ডটা থাকতো, বোর্ডের মধ্যে নানা রকম ছবি টবি এঁকে রাখতাম। চক দিয়ে আমরা কিন্তু বোর্ডে অঙ্ক যখন হতো অঙ্ক করে দেখাতাম, জ্যামিতি করে দেখাতাম। এখানে নোটিশ বোর্ডের মতন কিছু জিনিস রয়েছে, কিন্তু এইখানটায় কিন্তু আমাদের বোর্ডগুলো থাকতো। দেখো এই যে একটা বোর্ড ভালো হয়েছে, এর পাওয়া গেছে। এইখানে যে বোর্ড থাকতো, এইদিকে একটা বোর্ড সাইমultaneously ওইদিকে একটা বোর্ড থাকতো। এই বোর্ডের মধ্যে কিন্তু আমরা অঙ্ক হোক, জ্যামিতি হোক বা কোনো ড্রয়িং হোক, সেটা কিন্তু আমাদের করে দেখাতে হতো স্যারেদের।
তো চলো আরেকজন বন্ধুর সঙ্গে পরিচয় করাই। এ হচ্ছে অমিত সাউ, আমাদের ছোটোবেলার বন্ধু। তো অমিত, এখন কেমন আছিস?
খুব ভালো,
তো এখন কীরকম লাগছে এখানে এসে?
স্যারের সাথে একটা ছবি আমাদের অমিতকে নিয়ে নেব।
নস্টালজিক।
আর তুই তো প্রত্যেক বছর আসিস, আর আমি সঙ্গে তো আজকে এবছর প্রথমবার দেখা হলো।
না, প্রতি বছর আসা হয় না, এই অনেক দিন পর এলাম।
তো আচ্ছা, প্রতি বছর আসা হয় না। আচ্ছা, এবার তাহলে কি ক বছর বাদে?
আচ্ছা, আমরা একটু ওর সাথে কথা বলতে বলতে হেড স্যারের দিকেও এগিয়ে যাব, একটা পাবি না, ব্লগেই এগিয়ে যাবো।
হ্যাঁ, অবশ্যই আমরা যাব হেড স্যার, হেড স্যারের সঙ্গে। কোন দিকে আছেন?
নিয়ে নিয়ে
আচ্ছা আচ্ছা, আমি হচ্ছি নাইনটি সেভেনে পাস আউটে, তো একই ব্যাচে।
আচ্ছা, ওই তো একই ব্যাচ তাহলে।
তো স্যার আপনাকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তো আমাদের এখানে আমরা যে এসেছি, কীরকম আপনার ফিলিংসটা যদি একটু দু চার কথা শেয়ার করেন।
আহ, এটা তো একটা পুরো মিলন ক্ষেত্র। আহ, সরস্বতী পুজোয় কলেজ স্ট্রিটে হিন্দু স্কুল, এই একটা অভিনব অনুভূতির জায়গা। এবং আমি দেখছিলাম চৌষট্টি সালে স্কুল থেকে পাশ করে গেছেন, তিনিও যেমন এসেছেন, আবার চব্বিশে যারা পাশ করেছে তারাও এখানে সবাই রয়েছে। এটা একটা মিলন কেন্দ্র আমাদের স্কুলের জন্য, স্কুলের সকল ছাত্রদের জন্য। আমরা সেখানে এবার আয়োজন করেছি সলিল চৌধুরীর স্মৃতিতে, তার জন্ম শতবর্ষে। আমরা আশা করছি যে আমাদের সব প্রাক্তনী, বর্তমান সব মিলিয়ে একটা অন্য মাত্রায় পৌঁছতে পারে। এটাই খুব ভালো লাগছে।
অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আপনার নামটা জিজ্ঞাসা করেনি, নামটা যদি বলেন একবার।
আমার নাম শুভ্রজিৎ দত্ত।
শুভ্রজিৎ দত্ত স্যারকে ভালো লাগলো, অনেক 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 ধন্যবাদ একটা ছোট্ট ইনফরমেশান আমাদের সাথে শেয়ার করার জন্য।
আমি একটা জিনিসই বলবো, আমাদের সময় হেড স্যার এত কুল ছিল, আমি দেখে অবাক হয়ে যাচ্ছি এত বছর পর এসে, বাট এনাকে দেখে আমি অভিভূত হয়ে গেলাম। মানে আমাদের সময় আমরা রীতিমতন ভয় কাঁপতাম স্যারের।
হ্যাঁ, হেড স্যারের সঙ্গে কথা বলা মানে ভাবতে হতো যে আমরা যাব, কি বলবেন, কীভাবে রিপ্রেজেন্ট করব।
সেটা বর্তমান ছাত্ররা হবে, প্রাক্তন ছাত্রদের জন্য সেটা প্রযোজ্য না।
বর্তমান
হ্যাঁ সেটা
বর্তমান ছাত্ররাও আপনার বর্তমান ছাত্ররা এসে যদি আমাদের সেলফি যুগ ছিল না, আমাদের সেলফি তুলছে, এটা আমরা কল্পনা ছিল না, কল্পনার অতীত।
বর্তমান ছাত্রদের মধ্যেও সে একই ফিলিং আছে, সেটা ঠিক।
ঠিক আছে স্যার, অনেক অনেক ভালো লাগলো, ভালো থাকবেন।
Thank you so much. Thank you sir.
আচ্ছা দেখো, এই আরেকটা বন্ধু, এর নাম হচ্ছে রুদ্রদেব মল্লিক, আমাদের ছোটোবেলাকার বন্ধু। তো আমি এবছর প্রথমবার রুদ্রকে আমি পেলাম। তো রুদ্র, তোর যদি একটু ফিলিংসটা শেয়ার করিস, তুই তো প্রত্যেক বছর আসিস, আমি ছবিটা দেখি, তো এবছর একটু যদি দু চার কথা।
হুম। দু চার কথা দেখো, এখন স্কুল এটা এটা মানে কি বলবো, নস্টালজিয়া বলতে পারো, ছোটবেলাকার ভালোবাসা বলতে পারো, ছোটবেলাকার প্রথম সিঁড়ি বলতে পারো। তো প্রতি বছরই আসি, এবছরও এসেছি। এবছর সবার সঙ্গে দেখা হয়ে গেছে, আগের বছরও দেখা হয়েছিল, আগের বছর তোর সঙ্গে দেখা হয়নি, অন্য অন্য অনেক বন্ধু বান্ধব ছিল, এখনো তারা আসবে।
দারুণ, মানে অ্যাজ it is, মানে পঁচিশ বছর আগের দিনগুলো যেন মনে পড়ছে। ওইদিকে যে তো তোমার সায়েন্টিফিক সেমিনার হচ্ছে, সুপার।
ফুটবল খেলা হতো, সেমিনার হচ্ছে। Thank you ভাই, ভালো থাকিস। আমি আরেকজন বন্ধুকে পেয়ে গেছি, কৌস্তভ চক্রবর্তী, আর ছোটোবেলাকার বন্ধু। আচ্ছা, তোর মুখ থেকে যদি একটু দু চার কথা শুনি, কিরকম লাগছে?
অনেক দিন পরে তোর সাথে দেখা হলো স্কুলে, তাও আবার স্কুলে প্রায় কুড়ি বছর, কুড়ি বাইশ বছর পর।
হ্যাঁ, তা হবে, তা তা হবে।
হ্যাঁ,
তো কীরকম ফিলিংসটা কীরকম লাগছে?
ফিলিংসটা দারুণ লাগছে।
সবাই একসাথে হয়েছে অনেক দিন পরে।
সবাই একসাথে হয়েছি, আরো কয়েকজন আসবে, জমিয়ে আড্ডা হবে।
Okay, thank you. তো আমার ঠিক সামনে রয়েছে বঙ্গীয় শিক্ষা সংস্কৃত শিক্ষা পরিষদের যে অফিস, অর্থাৎ এটা হচ্ছে সংস্কৃত কলেজের যে স্কুল, তার টোল প্লাজাটা কিন্তু এখানটায় রয়েছে। এই হচ্ছে আমাদের স্কুল, স্কুলের ঠিক অপোজিটেই কিন্তু রয়েছে বঙ্গীয় শিক্ষা পরিষদের অফিসটা। আচ্ছা, আমি আরেকজন বন্ধুকে আমি পেয়ে গেছি, এর নাম হচ্ছে সৌমদীপ সামন্ত। সৌমদীপ, কেমন আছিস?
এই চলছে ভাই।
তো ফিলিংসটা একটু বল ভাই।
তো একটা মানে নস্টালজিক ফিলিং হচ্ছে ভাই। এতদিন বাদে এলাম স্কুলে সরস্বতী পুজোয়, একটা অদ্ভুত অনুভূতি যেটা মানে ভাষায় বর্ণনা করা যায় না।
ভাষায় প্রকাশ করা যায় না।
ব্রিলিয়ান্ট, খুব ভালো।
আচ্ছা বন্ধুরা, আমি কিন্তু পেয়ে গেছি আমার আরেক ছোটবেলার বন্ধু অর্চন ভঞ্জ। তো অর্চন, তুই যদি একটু দু চার কথা বলিস, কিরকম কি ফিলিংস একটু যদি শেয়ার করিস।
নমস্কার, আমি স্কুলে এসে আপ্লুত। শুনছি স্কুলটা নাকি ন্যাশনাল আর্কাইভে পাঠিয়ে দেওয়া হবে। হ্যাঁ, বড় তালা নিয়ে এসছে, এটা লাগিয়ে দেওয়া হবে যাতে প্রোটেক্টেড প্লেস, কেউ ঢুকতে না পারে। আমরা সেটা আমরা সেটা সেলিব্রেট করতে এসেছি।
না, সেরকম সেরকম ঠিক ব্যাপারটা নয়। আপাতত আমরা এই একটা দিনই তো সময় পাই ভেতরে আসার, আর তো অন্যদিন তো প্রবেশ করা যায় না, অ্যাক্সেস ডিনাইড।
এবার পার্মানেন্টলি হয়ে যাবে সেটা।
না, সেটা অবশ্য হবে না আশা করি।
আমাদের পুজো বোধহয় আড়াইশো বছরে পড়লো। আমাদের ছেলেমেয়েরা খুব খুশি। এখনো কলকাতা শহরের সেরা সরস্বতী পুজো এখানেই হয়। সবাই ভালো থাকবে।
সবার সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে, এটাই যা সবথেকে বড় বিষয়। তো ফাইনালি বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার স্কুলের সরস্বতী পুজো এবং আমার স্কুলে এসে ঠিক কীরকম লাগলো সবটাই কিন্তু তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করলাম। তার সঙ্গে আমি কিছু আমার বন্ধুদের সঙ্গে তোমাদের পরিচয় করালাম। ভিডিওটা তাহলে এইটুকুই ছিল। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগ নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।